পুজোর সময় আমরা বিভিন্ন দেবদেবীকে তাদের পছন্দের ভোগ বা নৈবেদ্য দিয়ে থাকি, এটা তো খুবই সাধারণ ব্যাপার। আর পুজোর পর দেবতার গ্রহণ করা সেই ভোগকে আমরা প্রসাদ বলে থাকি। তবে অন্যান্য দেবদেবীদের ভোগকে প্রসাদ বলা হলেও শ্রী জগন্নাথ দেবের ভোগকে বলা হয় মহাপ্রসাদ। সুদূর উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে গেলেই দেখতে পাওয়া যাবে আনন্দবাজারে বিতরণ করা হচ্ছে মহাপ্রসাদ। জানেন কি এই মহাপ্রসাদ আসলে কি? আর শ্রী জগন্নাথের ভোগকে কেনই বা মহাপ্রসাদ বলা হয়? প্রভু জগন্নাথ দেবের ভোগ কিভাবেই বা মহাপ্রসাদে পরিণত হয়? জানেন এই মহাপ্রসাদের মাহাত্ম্য কি? বন্ধুরা, মহাপ্রসাদ সম্পর্কে এমনই হাজারো প্রশ্নের উত্তর থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাপ্রসাদ শব্দটি ভারতের ওড়িশায় অবস্থিত পুরীর পবিত্র মন্দিরে ভগবান জগন্নাথ দেবকে নিবেদিত ছাপ্পান্নটি খাদ্য সামগ্রীর ক্ষেত্রে প্রযোজ্য। ভোগ নৈবেদ্য জগন্নাথ দেবকে এবং পরে মা বিমলা দেবীকে মহামন্দিরে অর্থাৎ শ্রীমন্দিরে দেওয়া হয় এবং সেই নিবেদনের অবশিষ্টাংশ মহাপ্রসাদ নামেই বিখ্যাত। মহাপ্রসাদকে ব্যাপকভাবে বিখ্যাত চপ্পন ভোগও বলা হয়ে থাকে। এই মহাপ্রসাদ হলো দুই প্রকার, একটি শঙ্কুরী মহাপ্রসাদ এবং অন্যটি সুখিল মহাপ্রসাদ। উভয় প্রকার মহাপ্রসাদই মহামন্দিরের আনন্দবাজারে বিক্রয়ের জন্য পাওয়া যায়। শঙ্কুরী মহাপ্রসাদের মধ্যে রয়েছে চাল, ঘি চাল মিশ্রিত চাল, জিরা এবং নুন মিশ্রিত হিং, আদা চাল এবং মিষ্টি ডাল, শাকসবজির সাথে মেশানো সাধারণ ডাল, বিভিন্ন ধরনের মিশ্র তরকারি, শাক ভাজা, খট্টা, পরিচ ইত্যাদির মতো উপকরণ। এসবই ধর্মীয় বিধানে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়। কথিত আছে যে প্রতিদিন পূজার সময় ভগবানকে ছাপ্পান্ন প্রকারের প্রসাদ দেওয়া হয়। এগুলি সমস্তই মন্দিরের পাকশালায় প্রস্তুত করা হয় এবং প্রসাদ প্রস্তুতকারী সুরদের দ্বারা আনন্দবাজারে ভক্তদের কাছে বিক্রয় করা হয়। সুখিল মহাপ্রসাদে থাকে শুকনো মিষ্টি। শঙ্কুরীয় সুখিল মহাপ্রসাদ ছাড়াও আরও এক ধরনের শুষ্ক মহাপ্রসাদ হলো নির্মাল্য। এটি কৈবল্য নামেও পরিচিত। আধ্যাত্মিক স্বীকৃতিতে নির্মাল্য মহাপ্রসাদের মতোই গুরুত্বপূর্ণ। হিন্দুদের মধ্যে একটি বিশ্বাস আছে যে যদি একজন ব্যক্তিকে তার মৃত্যুশয্যায় নির্মাল্য দেওয়া হয়, তবে সে তার সমস্ত পাপের প্রায়শ্চিত্তের পরে তার দেহান্তে স্বর্গে নিজের জন্য একটি স্থান লাভ করবে।
কৈবল্য বৈকুণ্ঠে প্রখর রোদে শুকিয়ে যাওয়া চালকে সাধারণত শুষ্ক চাল বলা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, রত্ন সিংহাসনে উপবিষ্ট অন্যান্য দেবদেবী সহ ভগবানের জন্য শ্রদ্ধার সাথে ব্যবহৃত এমন ফুল, চন্দন, মালা ইত্যাদি দেবতাদের কাছ থেকে গ্রহণ করার পরে নির্মাল্য বলা হয়। এইভাবে প্রতিষ্ঠিত যে ভগবান এবং তার ঐশ্বরিক সহযোগীদের থেকে যে কোনো ঐশ্বরিক অনুষঙ্গ বা উপাদানগুলি নেওয়া হয় তা নির্মাল্য নামেই পরিচিত। ভারতীয় উপমহাদেশের মূল বিন্দুতে অবস্থিত চারটি পবিত্র মন্দির পুরী, রামেশ্বর, দ্বারকা এবং বদ্রীনাথ ভগবান বিষ্ণু অন্তরঙ্গভাবে পছন্দ করেছিলেন বলেই বিশ্বাস করা হয়। বলা হয় এবং বিশ্বাস করা হয় যে তিনি রামেশ্বরমে স্নান করেন, বদ্রীনাথে ধ্যান করেন, পুরীতে আহার করেন এবং দ্বারকায় বিশ্রাম নেন। তাই পুরী মন্দিরের মহাপ্রসাদ শুধুমাত্র প্রসাদ নয়, তা সর্বোচ্চ গুরুত্ব বহন করে। স্কন্দপুরাণ অনুসারে ভগবান জগন্নাথ ভক্তদের তার মহাপ্রসাদ গ্রহণ, তার দর্শন এবং আচার অনুষ্ঠান পালন ও উপহার প্রদানের মাধ্যমে তার উপাসনা করার অনুমতি দিয়ে তাদের মুক্ত করেন। এখানে মহাপ্রসাদকে অন্ন ব্রহ্ম হিসেবে গণ্য করা হয়। মন্দিরের পাকশালাটি দিনে এক লক্ষ ভক্তের জন্য রান্না করার ক্ষমতাপ্রাপ্ত। মহাপ্রসাদ শুধুমাত্র মাটির পাত্রে রন্ধন করা হয় এবং জ্বালানি হিসাবে অগ্নিকাষ্ঠ ব্যবহার করা হয়। বাষ্পে রন্ধিত মহাপ্রসাদ প্রথমে ভগবান জগন্নাথ এবং তারপর বিমলা দেবীকে নিবেদন করা হয়। এরপরেই এটি প্রসাদ থেকে মহাপ্রসাদে পরিণত হয়। কোনো বৈষম্য ছাড়াই এই মহাপ্রসাদ সব জাতি ধর্মের মানুষ অবাধে গ্রহণ করে। মহাপ্রসাদের পদের মধ্যে রয়েছে রান্না করা অন্ন, ডাল, সবজির তরকারি, মিষ্টি জাতীয় খাবার, পিষ্টক ইত্যাদি। শুকনো মিষ্টান্নগুলি চিনি, গুড়, গমের আটা, ঘি, দুধ এবং পনির, চেন্না ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। কিংবদন্তি আছে যে বাষ্পে রান্না করা প্রসাদ যখন মাটির পাত্রের গুণে ভগবানের কাছে নিয়ে যাওয়া হয়, তখন প্রসাদ থেকে কোনো গন্ধ পাওয়া যায় না। কিন্তু যখন ভগবানকে নিবেদন করার পর বিতরণ কেন্দ্রে অর্থাৎ আনন্দবাজারে নিয়ে যাওয়া হয়, তখন সুস্বাদু গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে এবং ভক্তদের মনোরম বিস্ময় উৎপন্ন হয়। তারপরে প্রসাদ হয় ভগবানের আশীর্বাদ ধন্য মহাপ্রসাদ। মহাপ্রসাদ মানব বন্ধনকে সুসংহত করে, পবিত্র করে, মানবের ধর্ম সংস্কার জাগ্রত করে এবং বিদায়ী আত্মাকে ঊর্ধ্বলোকে যাত্রার বর প্রদানও করে থাকে।
মহাপ্রসাদ বিক্রয় করা হয় আনন্দবাজার বা মন্দিরের বিতরণ স্থানে, যা মন্দিরের বাইরের ঘেরের উত্তর পূর্ব কোণে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম মুক্তাঙ্গল পান্থনিবাস, যেখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত একসাথে কেনাকাটা এবং আহারও করেন। পুরীর এবং আশেপাশের অধিকাংশ বাসিন্দা সুতো অনুষ্ঠান এবং বিবাহের মতো সামাজিক অনুষ্ঠানগুলিতে তাদের অতিথিদের আপ্যায়ন করার জন্য এই মহাপ্রসাদের উপর নির্ভর করে। ওড়িয়া হিন্দু পরিবারগুলিতে সমস্ত শুভ অনুষ্ঠানে মহাপ্রসাদ প্রথমে গ্রহণ করা হয়। পর্যটকরা খাজা নামে পরিচিত একটি বিশেষ ধরনের শুকনো মহাপ্রসাদ বহন করতে পছন্দ করেন, যা একসাথে কয়েকদিন সতেজ থাকে। রথযাত্রার প্রথম দিন থেকে দেবতাদের তাদের রত্নখচিত সিংহাসনে ফিরে আসার দিন পর্যন্ত মহাপ্রসাদ প্রদান বন্ধ থাকে। শুকনো চালের মহাপ্রসাদ নির্মাল্য ভক্ত এবং পর্যটকেরা বিভিন্ন পবিত্র অনুষ্ঠানে যা ব্যবহার করে থাকেন। দৈনিক প্রসাদ নৈবেদ্য দিনে ছয়টি নির্দিষ্ট সময় রয়েছে, ভোর থেকে শুরু করে যখন জগন্নাথ দেব এবং তার ভাই দেবতাদের বিভিন্ন ধরনের পিঠা, শাকসবজি, চাল এবং ডাল নিবেদন করা হয়। ষোড়শ অর্থাৎ ষোলো রকম উপচারের মাধ্যমে দেওয়া হলে স্থানীয়ভাবে নৈবেদ্যকে ধূপ বলা হয় এবং পঞ্চোপচারের মাধ্যমে ভোগ দেওয়া হয়। সবচেয়ে জনপ্রিয় হলো মধ্যাহ্নের নৈবেদ্য, যেখানে সর্বাধিক সংখ্যক ভোগ থাকে। এই মহাপ্রসাদের পদগুলি কোনো মানুষ রান্না করে না, বরং উপাদানগুলি মাটির পাত্রে রেখে কাঠের আগুনে রাখা হয়। সময় অতিবাহিত হওয়ার পরে পদগুলি আগুন থেকে সরিয়ে নেওয়া হয় এবং সুপকারগণ গর্ভগৃহে নৈবেদ্য প্রদানের জন্য নিয়ে যায়। এরপরে নৈবেদ্য দেওয়া হয় ভ্রাতৃ দেবতাদের, যা আবার শক্তির এক রূপ মা বিমলাকেও দেওয়া হয়ে থাকে। তারপর সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হয় এবং মানুষ সেই মহাপ্রসাদ গ্রহণ করে তৃপ্তি পান। সূর্য যখন ধনুরাশিতে থাকে তখন সূর্যোদয়ের পূর্বে একটি অতিরিক্ত নৈবেদ্য দেওয়া হয়ে থাকে, যাকে বলা হয় পহিলি ভোগ। ভগবানের প্রতি নিবেদিত প্রতিদিনের নৈবেদ্যর মধ্যে থাকে গোপাল বল্লভ ভোগ। সকালে ভগবানকে দেওয়া প্রথম নিবেদন, যা তার প্রাতরাশ। সকাল ধূপ, সকাল দশটায় সকাল ধূপ তার পরবর্তী নৈবেদ্য। এতে সাধারণত এন্ডুরি পিঠে এবং মান্থাপুলি সহ তেরোটি পদ থাকে। ভোগমণ্ডপ ভোগ, পরবর্তী ভোজ এবং নৈবেদ্য দই এবং কাঞ্জি পায়েস সহ পাখালা থাকে। রত্নবেদী থেকে প্রায় দুশো ফুট দূরে ভোগমণ্ডপে নৈবেদ্যটি প্রস্তুত করা হয়। একে ছত্রভোগ বলা হয়। তীর্থযাত্রীদের মন্দিরের প্রসাদ ভাগাভাগি করতে সহায়তা করার জন্য আদি শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে এটি চালু করেছিলেন।
মধ্যাহ্ন ধূপ হলো দুপুরের পরবর্তী নৈবেদ্য। সন্ধ্যা ধূপ, ভগবানকে এই নৈবেদ্য দেওয়া হয় সন্ধ্যা আটটার দিকে। বড় সিংহারা ভোগ ভগবানের সর্বশেষ নৈবেদ্য। গোপাল বল্লভ ভোগ এবং ভোগ মণ্ডপ বাদে অন্য চারটি ভোগ ফোকারিয়ার কাঠামোর মধ্যে রত্নবেদীর কাছে দেওয়া হয়, যা পূজা পাণ্ডারা মুরুজের সাহায্যে আঁকেন। আজ এ পর্যন্তই। জয় প্রভু জগন্নাথ দেবের জয় হোক, জয় হোক বলভদ্র বলরাম দেবের জয়, সুভদ্রা দেবীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ আসলে কি? প্রভু জগন্নাথ দেবকে নিবেদনের পর সেই প্রসাদ কিভাবে মহাপ্রসাদে পরিণত হয় এবং প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ কখন কখন নিবেদন করা হয় এবং এই মহাপ্রসাদে কি কি থাকে, কোন কোন ভোগ রয়েছে, সেই সকল তথ্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।